মুর্শিদাবাদ একটা নাম, একখণ্ড ইতিহাস। নবাবের শহর হাজারদুয়ারি থেকে শুরু করে অজস্র জমিদার বাড়ি, এই জেলার আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে বাংলার হারিয়ে যাওয়া গৌরব। কিন্তু এই ইতিহাসের ঝুড়িতে এমন অনেক রত্ন রয়েছে যেগুলো আজও রয়ে গেছে লোকচক্ষুর আড়ালে। নমস্কার, আমি রাহুল। যাযাবর মন নিয়ে বেরিয়ে পড়ি নতুন নতুন অভিজ্ঞতার সন্ধানে। আজকের গন্তব্য এক ঐতিহাসিক স্থাপনা, যা কালের গর্ভে লুকিয়ে থাকা এক অনন্য গল্প বলবে। কি প্রস্তুত তো? চলো তাহলে শুরু করি। আমি কথা বলছি সালারের সোনারুন্দি রাজবাড়ি। আজকের দিনে দাঁড়িয়ে এই রাজবাড়ির দশা দেখে মনে হবে সময় যেন তার সবটুকু রং মুছে দিয়েছে। কিন্তু জানো কি, এককালে এটাই ছিল বঙ্গদেশের দ্বিতীয় বৃন্দাবন। এই রাজবাড়ি সংলগ্ন একটা পুকুর আছে, যার মাছ আজ পর্যন্ত কোনোদিনও ধরা হয়নি। এবার বলি তোমরা এই রাজবাড়িতে যাবে কিভাবে। সালার হলো এই রাজবাড়ির নিকটবর্তী রেল স্টেশন। তাছাড়া আরও দুটি স্টেশন আছে, পাচন্দি আর গঙ্গাটিকুড়ি। সেখান থেকে তোমরা টোটো করে খুব সহজেই পৌঁছে যাবে এই রাজবাড়িতে। তবে এই সব স্টেশনগুলোতে ট্রেনের সংখ্যা কম হওয়ায় আমি বলবো তোমরা প্রথমে কাটোয়া স্টেশনে পৌঁছে যাও, তারপর বাস ধরে খুব সহজেই পৌঁছে যেতে পারবে তোমরা সোনারুন্দির এই রাজবাড়িতে। এটা হচ্ছে রাজবাড়ির প্রবেশের 2 নম্বর গেট, মেন গেট আমরা পেরিয়ে এসেছি। কি অবস্থায় পড়ে আছে রাজবাড়ি! যদি এভাবেই চলতে থাকে তো আমাদের ইতিহাস যে মাটির সঙ্গে মিশে যাবে না, তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। এই দেখো রাজবাড়ির অবস্থা, ইটগুলো একদম ভেঙে ভেঙে পড়েছে আর একদম জঙ্গলে পরিণত হয়েছে। এদিকেও তাই, একদম জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। কোনোরকমভাবে সংরক্ষণ করা হয় না বলে মনে হচ্ছে। এদিকে একটু যাওয়া যাবে দেখি ভিতরে গিয়ে। এই রাজবাড়ির চত্বরে কিন্তু একটু সন্ধ্যে নাগাদ একা আসা বেশ মুশকিল, একদম জঙ্গলের মতো পরিণত হয়ে গেছে রাজবাড়িটা। আর এমন পরিস্থিতি আছে যে ভিতরের দিকেও কিছুটা রাজবাড়ির অংশ আছে, কিন্তু যাওয়া যাবে বলে মনে হয় না। এই যে রাস্তা, একদম এখান থেকে রাস্তা বন্ধ। ওদিকে যে রাজবাড়িটা আছে সেটাতে এখন আমি যেতে পারবো বলে মনে হয় না। দেখি অন্যদিকে যদি রাস্তা থাকে তাহলে যাবো, একবার তোমাদের দেখাবো। এই রাজবাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন এক অসাধারণ ব্যক্তি, নিত্যানন্দ দালাল। 1750 খ্রিস্টাব্দে জন্ম এই মাটিতেই। ওনার পিতার নাম ছিল জগমোহন দালাল।
এই সোনারুন্দি গ্রামটিকে আবার বনোয়ারিবাদও বলা হয়ে থাকে। এখানকার রাজাদের গৃহবিগ্রহের নাম বনোয়ারি দেবের নাম থেকেই এমন নামের উৎপত্তি। ফার্সি, উর্দু আর আরবিতে পারদর্শী নিত্যানন্দ ছোটবেলাতেই গৃহত্যাগ করে পৌঁছে যান বৃন্দাবনে। সেখান থেকে দিল্লি, আর সেখানেই তার জীবনের মোড় ঘুরে যায়। মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম তার প্রতিভায় মুগ্ধ হয়ে তাকে মীর মুন্সি পদে নিযুক্ত করেন এবং রাজকীয় উপাধিতে ভূষিত করেন। মহারাজা নিত্যানন্দ দানেশবন্দ আমির উল মুল্ক আজমত উদ্দৌলা সফদার জং। কিন্তু দিল্লির রাজনৈতিক ষড়যন্ত্র আর মারাঠা আক্রমণে শাহ আলম দিল্লি ছেড়ে আশ্রয় নেন কাটোয়ায়। এই সময় সম্রাটের সুপারিশে নিত্যানন্দ পান সোনারুন্দি অঞ্চলের জমিদারি এবং তারপর শুরু হয় এই রাজবাড়ির নির্মাণ। এই রাজবাড়িটা কিন্তু প্রায় 52 বিঘা জমির উপর বিস্তৃত। অনেকে মনে করেন এটা 52 নয়, 64 বিঘা জমির উপর বিস্তৃত। যাই হোক, সে ব্যাপারে মতভেদ থাকলেও 52 হোক বা 64 হোক, জায়গাটা কিন্তু অনেকটাই বেশি, অনেকটা অঞ্চল জুড়ে এরকম একটা রাজবাড়ি আছে। মানে এই এলাকায় এসে তোমরা যেদিকেই তাকাবে সেদিকেই রাজবাড়ির ধ্বংসাবশেষ তোমাদের চোখে পড়বে। সরকার যদি এই রাজবাড়িকে বাঁচানোর চেষ্টা না করে বা সংরক্ষণ করার চেষ্টা না করে, তাহলে কিন্তু আর 30-50 বছরের মাথাতেই এগুলো সব মাটিতে মিশে যাবে। সংরক্ষণ হওয়ার মতো এখানে কিছু নেই, শুধুমাত্র একটা ঠাকুরবাড়ি আছে আর একটা অনাথ আশ্রম আছে যেটা সংরক্ষণ হচ্ছে, বাকি কিন্তু কোনো জায়গায় সংরক্ষণ হয় না। রাজকুমার গোবিন্দ দেব বাহাদুর ছিলেন সোনারুন্দি রাজবাড়ির উত্তরসূরি, অর্থাৎ নিত্যানন্দ দালালের বংশধর। কথিত আছে রাজকুমার গোবিন্দদেব বাহাদুর এই রাজবাড়ির পশ্চিমাংশে নির্মাণ করিয়েছিলেন এক অপূর্ব মন্দির, কিশোরী বনোয়ারি লালজি মন্দির। মন্দিরের প্রতিষ্ঠা করা হয়েছিল রাধাকৃষ্ণ ও অষ্টসখীর যুগল মূর্তি। বৃন্দাবনের আদলে গোবিন্দদেব সাজিয়ে তুলেছিলেন এই জায়গাটিকে। চারপাশে 12টি কুঞ্জ, মাঝে নাটমন্দির, পাশে পুকুর, কিশোরী সায়র আর তার ঘাটে স্নানঘর, এমনকি গোপেশ্বর শিবের মন্দিরও। রাজবাড়ির মূল প্রাসাদে ছিল 100-রও বেশি কক্ষ। নজর বাগানে ছিল সুদৃশ্য ফুল, সুস্বাদু ফলের বাগান। সব মিলিয়ে গোবিন্দদেব যেন একখণ্ড বৃন্দাবনকে গড়ে তুলেছিলেন মুর্শিদাবাদের মাটিতে। তবে সময় কারোর জন্য থেমে থাকে না, আর আজ সেই বৃন্দাবন কেবল স্মৃতির ধুলোয় ঢাকা। বাংলার ইতিহাস কি করুণ অবস্থায় পড়ে আছে একবার দেখো।
আজ সেই রাজবাড়ির মূল ফটক আবর্জনায় ঢাকা, দালান ভেঙে পড়েছে, কুঞ্জগুলো ধ্বংস, মন্দিরের গায়ে আঁচড় সময়ের, নজরবাগান আজ পরিত্যক্ত। এই রাজবাড়ি চত্বরে রয়েছে একটা বিরাট পুকুর। সেই পুকুরে কিন্তু অনেক মাছ আছে। শোনা যায় সেই মাছ কেউ ধরে না বা খায় না, এবং অনেকে মনে করে এই পুকুরে নামাও নাকি একটা পাপ বা অশুভ। এই মাছ নিয়ে, পুকুরের মাছ নিয়ে একটা গল্প আছে। শোনা যায় দু একজন বা কয়েকজন এই পুকুরের মাছ ধরেছিল, কিন্তু তারা যখন পুকুর থেকে মাছ নিয়ে যাচ্ছিল, কিছুটা দূরে যাওয়ার পরে দু একজনের মুখ দিয়ে রক্ত উঠে মারা যায়। তারপরে যে ব্যক্তি বেঁচে ছিল সে মাছগুলো নিয়ে এসে আবার এই পুকুরে ছেড়ে দেয়। রাজবাড়ির ধ্বংসাবশেষের পাশেই দাঁড়িয়ে আছে এক নতুন অধ্যায়। এখানে গড়ে উঠেছে একটি স্কুল ও একটি অনাথ আশ্রম। ইতিহাসের গাঢ় ছায়ায় ভবিষ্যতের আলো জ্বালানোর চেষ্টায় তারা নিঃশব্দে কাজ করে যাচ্ছে। ছোট ছোট ছেলেমেয়েরা এখানে লেখাপড়া করে, আশ্রয় পায়। হয়তো তারাই একদিন এই রাজবাড়ির ইতিহাস জানবে, ভালোবাসবে আর রক্ষা করার স্বপ্ন দেখবে। পুরনো এক রাজত্বের পাশে জন্ম নিচ্ছে নতুন আশার গল্প। তাহলে বন্ধুরা, আবার দেখা হবে নতুন এরকমই একটা অভিজ্ঞতার গল্প নিয়ে। ততক্ষণে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে জানিয়ে দাও আমরা ইতিহাস ভুলিনি।